সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
গ্রন্থ আকারে প্রথমবারের মতো একুশের বইমেলাতে তার গ্রন্থ প্রকাশিত হতে যাচ্ছে, তার আমরা অনুভূতির কথা শুনি।
আট নম্বর বই। এর আগে আমার আরও ষাটটা বই পাবলিশ হয়েছে। এটার মাধ্যমে আমি আমি তোমার চোখ দেখেছি, মিন চোখের মাধ্যমে মানুষ অনেক কিছু দেখে, অনেক কিছু বুঝে, অনেক কিছু শুনে।
আসসালামু আলাইকুম, আমি আসিয়া আফরোজ অনি।
এই যে চোখ চোখের মাধ্যমে সে কি দেখে, কে বুঝে, কি শুনে এবং চোখ কি ভাষা প্রকাশ করে, এর মাধ্যমে আমি মানুষের জীবন সম্বন্ধে, মানুষের জীবনে যে ভালো লাগা, ভালোবাসা, মানুষ কীভাবে চলা উচিত, কী কাজ করা উচিত, কী কাজ করা উচিত না, এগুলির একটা মেসেজ আমি এই বইয়ের মাধ্যমে দিয়েছি।
আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এখানে আমার বক্তব্য শোনার জন্য। আপনারা আমার বইগুলো সংগ্রহ করবেন, দেখবেন এবং দোয়া করবেন যেন আমি ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারি, ভালো লিখতে পারি। সবাইকে ধন্যবাদ।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি দৈনিক
পাঠক পাঠকের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
পাঠককে বলবো আমি যে আমার এই পঁয়ষট্টি বছর বয়সে আমার যে অভিজ্ঞতা, অভিজ্ঞতার আলোকে লেখা, তারা যদি এই বইটা পড়ে তারা অনেক
কালবেলা পত্রিকার সম্মানিত পরিচালক রিমন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছু আমার মনে বুঝতে পারবে, শিখতে পারবে এবং তাদের উপকার হবে।
এখানে যারা উপস্থিত আছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কত নম্বর স্টলে বইটি পাওয়া যাচ্ছে?
এটা পাওয়া যাবে ছায়া প্রকাশনীতে পাওয়া যাবে, সাতশো একান্ন বাউন্ন, আর রিটায়ার্ড অফিসার্স প্রকাশনী যেটা আছে রাওয়া স্টল, ওই স্টলে পাবেন আপনারা সাতশো একানব্বই বিরানব্বই।
কবির দুটো বই বাজারে এসেছেন এই বই মেলায়। একটি শেষ থেকে শুরু এবং আর একটি ভগ্নাংশের জীবনকাঠি। দুটি বই প্রকাশিত হয়েছে
আগামীতে আপনার কি কি চিন্তা ভাবনা আছে?
অরণ্য প্রকাশন থেকে এবং প্রকাশক হচ্ছেন
আগামীতে আমার চিন্তা ভাবনা হলো, এইবার কবিতার বই তো লিখলাম একটা, এবার সাহিত্যের উপরে কিছু লিখবো।
পলক রায়। তো কবির এই বইগুলো আপনারা দেখবেন এবং ছয়শো উনসত্তর নম্বর স্টলে বইগুলি পাওয়া যাবে।
সাহিত্যিক মানে that means নাটক, নোবেল সম্বন্ধে লেখার আমার ইচ্ছা আছে।
কবির ভবিষ্যৎ সুস্থতা এবং ভবিষ্যতে যাতে আরো ভালো ভালো বই আমাদের উপহার দিতে পারেন সেই শুভকামনা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বইমেলার পরে যে কোনো লোকে যার দরকার সে আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমি বিনা পয়সায় দিব, কিন্তু আমার টাকা লাগবে না।
ধন্যবাদ সবাইকে।
যদি কেউ পড়তে চায় কন্ট্যাক্ট উইথ মি, I will give the books, no problem.
অনন্য প্রকাশন থেকে দুটি বই প্রকাশের প্রস্তুতি পর্ব চলছিল।
আপনি
স্কোয়াড্রন লিডার মহিউদ্দিন ভাই আমার খুব ভালো একজন
ঠিক সেই সময়ে গত বছর ডিসেম্বর মাসে সড়ক
এই বই
কবি বন্ধু।
দুর্ঘটনায়
সম্পর্কে
উনি আমাদের, হ্যাঁ, বইটা পড়লাম কতক্ষণ, ওনার সাথেই ছিলাম।
নিহত হন তারেক নামে তার যে দুই সন্তান যে স্কুলটাতে পড়ে সেই স্কুলের অ্যাডমিন অফিসার এবং আমি যে স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষ বিরামপুর চাইল্ড কেয়ার ক্যাডেট একাডেমি, তো তার স্মরণে আমরা কয়েকটি লাইন আমি এখানে আবৃত্তি করছি।
বইটি মূলত এবার চব্বিশের শহীদদের উপর উৎসর্গ করেছেন তিনি, এবং বইটিতে প্রায় দশটির উপর কবিতা আছে এই চব্বিশের আন্দোলনের উপর, জুলাই আন্দোলনের উপর।
স্মরণে শহীদ তারেক, স্মরণে শহীদ তারেক, স্মরণীয় প্রিয় ভাই আজ আমাদের মাঝে বেঁচে নেই, শুধু আছে তার অগণিত স্মৃতির ভান্ডার, যা বুকে নিয়ে বেঁচে আছে তার পরিবার।
উনি খুব অল্প সময় ধরে লিখেন, কিন্তু অল্প সময়ে প্রচুর লিখছেন। প্রায় আটটা বই প্রকাশিত হলো। ওনার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আমি ছিলাম, থাকতে পেরেছি, এটা একটা ভালো দিক। উনি আমার জাতীয় কবি পরিষদের নিয়মিত একজন লেখক, নিয়মিত লেখেন।
সদ্য কথা বলা তার দু বছরের প্রিয় সন্তান বাবাকে খোঁজে আর কাঁদে তার অবুঝ মন।
আমি তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। উনি একদিন হয়তো এভাবে আস্তে আস্তে ভালো একজন এস্টাবলিশ লেখকে পরিণত হবেন এবং এই বইটির আমি সর্বোচ্চ প্রচার প্রসার, বিক্রি কাটতি কামনা করছি।
বাবার রেখে যাওয়া পোশাক গায়ে জড়িয়ে আদো আদো প্রশ্ন, কোথায় গেছে বাবা হারিয়ে, কেন আসে না বাবা, কেন আসে না?
ধন্যবাদ।
কোনো মা দিয়ে এই মৃত্যুর জ্বালা থাকে না।
এই গনি ভাই, গনি ভাই, এই গনি ভাই,
তার এই অকাল মৃত্যু পরিবার হয়েছে নিঃস্ব।
থাক, আমি
আচ্ছা ঠিক আছে,
বাবাকে হারিয়ে সন্তান আজ রয়েছে একা, আর কোনোদিন ফিরবে না বাবা, বাবা পাবে না দেখা।
ধন্যবাদ। এই আজকের একুশের অমর একুশের বই মেলায় আমাদের আমার আমি একসাথে চাকরি করেছি বাংলাদেশ বিমান বাহিনীতে।
তার অনুপস্থিতিতে হয়তো থেমে নেই কিছু, ভুলে থাকার প্রচেষ্টায় জীবন চলছে আপন গতিতে।
তিনি আমার স্যার ছিলেন, সিনিয়র ওয়ারেন্ট অফিসার। আমি ওয়ারেন্ট অফিসার হিসেবে রিটায়ার করেছি, উনি স্কোয়াড্রন লিডার হিসাবে রিটায়ার করেছেন। একই বেজে, বিভিন্ন বেজে আমরা একসাথে চাকরি করেছি দীর্ঘদিন।
কি করার আছে আর, স্মৃতিকে ঘিরেই বাঁচবে জীবন মানুষটা আজ মনের মাঝে স্মৃতি হয়ে থাকবে।
আমি জানি অত্যন্ত মেধা সম্পন্ন একজন ব্যক্তি, যার মেধা মেধা নিয়ে আমার আমার আমি আলোচনা সমালোচনা করব না।
বাবার নিঃস্বার্থ ভালোবাসা হয়তো সন্তান পাবে না, স্বামী বিয়োগের
আমি তার অধীনস্থ
ছিলাম, এই হিসাবে আমি তাকে প্রশংসা করি।
কষ্ট স্ত্রীও ভুলবে না, ছেলে হারানো মায়ের দিন কাটতে চাইবে না, এভাবেই যাবে দিন বছর সে ফিরবে না।
ওনার বই, ওনার লেখাগুলো অত্যন্ত ভালো লেখা। আপনারা আপনাদের মাধ্যমে প্রচার করুন, এই বইটি যেন মানুষের কাছে পৌঁছে।
স্মরণীয় শহীদ ভাই ভালো থাকুক ওপারে, অবুঝ শিশু একদিন বড় হয়ে বাবার স্বপ্ন দেখে।
আমার কাছে অত্যন্ত খুশি লাগলো, স্যার আজকে আপনাদেরকে আপনাদের মাধ্যমে জানাতে চাইছে যে এই বইটি বিনা পয়সায় দেবে।
এবার আজকের এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আব্দুল আজিজ ভাইকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য এবং আজকের এই মোড়ক উন্মোচন আনুষ্ঠানিকভাবে করার জন্য অনুরোধ করছি।
এই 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 অনন্য কথা একজন লেখকের, এই প্রকাশ এই প্রকাশ কথাটা যেন প্রকাশ হয়ে যায়, যে ওনার বইটা যেন মানুষের কাছে যায়, এটি আমার অনুরোধ রইল। ধন্যবাদ।